আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপে রান হচ্ছে না এবার, এই নিয়ে বেশ আলোচনা হচ্ছে ক্রিকেট পাড়ায়। কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া যে সেই সব কথা শুনতে চান না, তার প্রমাণ দিলেন আজ ইংল্যান্ডের সাথে হাই ভোল্টেজ ম্যাচে। বিশ্বকাপের ম্যাচ শুরু না হতে ইংল্যান্ডকে কাঁদিয়ে ছাড়লেন আজ অস্ট্রেলিয়া। আজ বিশ্বকাপে প্রথম 200+ রান করে ম্যাচ জিতে পুরো বিশ্বকে জানান দিলেন টি-20 বিশ্বকাপে এবার কি করতে যাচ্ছে ওয়ানডে বিশ্বকাপের মতো অস্ট্রেলিয়া। মারমুখী এক ম্যাচও দেখল এবারে বিশ্বকাপে দর্শকরা। অস্ট্রেলিয়ার দেওয়া 202 রানের টার্গেটে ব্যাট করতে নেমে ইংল্যান্ড ম্যাচ হেরেছে 36 রানে। আর এতে সুপার 8 এগিয়ে গেলেন অজিরা, আর কভার পড়ল ব্রিটিশদের। প্রথমে ব্যাটিং করতে নেমে অজি ব্যাটসম্যানরা শুরু থেকে বেশ ক্ষিপ্ত হয়ে ওঠেন। ওপেনিংয়ে টেভিস হেড ও ডেভিড ওয়ার্নার শুরু করেন ব্যাটিং তাণ্ডব। পাওয়ার প্লের 5 ওভারের মধ্যে তুলে ফেলেন 70 রান। ওপেনিং জুটি ভাঙার পর অস্ট্রেলিয়ার যে ব্যাটসম্যান ক্রিজে এসেছেন তারাই চালিয়েছেন ব্যাটিং তাণ্ডব। মিচেল মার্শ, মার্ক স্টোইনিস, ম্যাক্সওয়েলদের ব্যাটিং তাণ্ডব অস্ট্রেলিয়া এই দিন 201 রানে বিশাল ইনিংস দাঁড় করান। এই দিন ইংল্যান্ডের বোলাররা পাত্তাই পায়নি অজি ব্যাটারদের কাছে। 202 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকে ব্যাটিং তাণ্ডব চালাতে থাকেন ইংল্যান্ডের জস বাটলার ও ফিলিপ সল্ট। পাওয়ার প্লের মধ্যেই তুলে ফেলেন 70 রান। কিন্তু এই দিন ইংল্যান্ডের ওপেনার ফিলিপ সল্ট ও জস বাটলার আউট হওয়ার পর সবকিছু এলোমেলো হয়ে যায় ইংল্যান্ডের। শেষ দিকে মঈন আলীর জড়ো ইনিংসে শুধু ম্যাচ হারার ব্যবধান কমে আসে ইংল্যান্ডের। অজিদের ব্যাটিংয়ের মতো বোলিংও ম্যাজিক দেখান এই দিন অ্যাডাম জাম্পা, প্যাট কামিন্সরা। অ্যাডাম জাম্পা, প্যাট কামিন্সদের বোলিং গুণিতে ব্যাটিংয়ে বিপর্যয়ে পড়ে যায় ইংল্যান্ড। শেষ পর্যন্ত 36 রানে ম্যাচ হেরে যায় ইংল্যান্ড। এতে এক ম্যাচ ড্র, এক ম্যাচ পরাজয়ে বিশ্বকাপের সমীকরণ এখন কঠিন হয়ে পড়েছে ইংল্যান্ডের। অন্যদিকে দুই ম্যাচে দুইটিতে দারুণ জয়ে সুপার 8-এ অনেকটা এগিয়ে এখন অস্ট্রেলিয়া।